সমাজ কল্যাণ পরিষদ থেকে প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষা উপবৃত্তি, দারিদ্র মেধাবী শিক্ষার্থীদের বিশেষ অনুদানের আবেদন। তো এটা অনেকেই আপনারা প্রশ্ন করেছেন, এটার আবেদনটা আমরা কিভাবে করব, এটা কি সরাসরি করা যায় নাকি অনলাইনে করতে হয়। তো আমরা আপনাদেরকে আজকে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেব। তো বর্তমানে অনলাইন এবং অফলাইন দুইটা প্রসেস চালু আছে। তো আজকে আপনাদেরকে আমরা অফলাইন প্রসেসটা দেখাবো, আর যদি আপনারা বলেন তাহলে হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে অনলাইন প্রসেসটাও আমরা দেখিয়ে দেব। অফলাইনে আমরা দুইটা ফর্ম পেয়ে থাকি, তো হচ্ছে দুইটা ফর্ম নিয়ে হচ্ছে আপনাদেরকে আমরা আজকে সম্পূর্ণ আলোচনা করব। এবং হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে এই প্রতিবন্ধী বা দরিদ্র অথবা শিক্ষার্থীদের বিশেষ অনুদানের আবেদন ফর্মটা দুই ভাগে ভাগ করা হয়েছে এবং দুইটা বিষয় নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা দেশে বা বিদেশে চাকরির জন্য দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, যেই সার্টিফিকেটগুলো আপনারা অনলাইনে কোর্স করার মাধ্যমে পেতে পারেন এবং হচ্ছে এই সার্টিফিকেটগুলো দেশে বা বিদেশে যে কোনো জায়গায় বসে আপনি যদি অনলাইনে সার্চ করেন তাহলে হচ্ছে সেখান থেকে অনলাইনে পাওয়া যাবে এবং হচ্ছে অনলাইনে ভেরিফাইড এবং হচ্ছে এই সার্টিফিকেটগুলো অনলাইন থেকে ডাউনলোড যোগ্য। তো হচ্ছে আমরা চলে যাব আমাদের আজকের মূল টপিকে এবং হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সমাজ কল্যাণ পরিষদ থেকে যে আর্থিক অনুদান দেওয়া হবে শিক্ষার্থীদেরকে, সেটার মূল তথ্য নিয়ে আমরা আলোচনা করার জন্য মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো আমরা আবেদন করার জন্য দুইটা ফর্ম পেয়ে যাব। আমরা চলে আসলাম আবেদন ফর্মে। এটা হচ্ছে আবেদন ফর্ম, যেটাতে সরকারি কোনো লোগো থাকবে না এবং হচ্ছে এখানে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন এবং হচ্ছে এখানে আপনারা কোনো ব্যাংক অ্যাকাউন্ট পাবেন না। তো এখানে হচ্ছে আপনাদেরকে আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, আবেদনের সাথে এক কপি ছবি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ, শিক্ষার্থীর আইডি কার্ডের ফটোকপি সংযুক্ত করতে হবে। তো এখানে হচ্ছে দুইটা ফর্ম নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এবং যদি আমরা পরবর্তী ফর্মে যাই এবং হচ্ছে দ্বিতীয় ফর্মে যাই তাহলে হচ্ছে ফর্মে আমরা দেখতে পাচ্ছি প্রতিবন্ধী শিক্ষার্থী, দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের বিশেষ অনুদানের ফর্ম। তো এটা হচ্ছে বর্তমানের আপডেট ফর্ম, আর আগে যেটা আমরা দেখেছি এই ফর্মটা, এটা হচ্ছে আগের ফর্ম। তো হচ্ছে আগের ফর্ম নিয়ে আমরা তেমন আলোচনা করার কিছু নাই, তবে তারপরে হচ্ছে আমরা বিস্তারিত দেখব কোথায় কি অবস্থান রয়েছে এবং হচ্ছে বর্তমানের ফর্মটা এবং আগের ফর্মটার মধ্যে তফাৎ আমরা আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। আমরা যদি আগের ফর্মটা দেখি তাহলে হচ্ছে প্রতিবন্ধী গরিব মেধাবী শিক্ষার্থীদের আর্থিক সাহায্যের জন্য আবেদন ফর্ম। এটা হচ্ছে ঠিক একই নিয়মে আবেদন ফর্মের সকল কোটেশন গুলো এখানে দেওয়া আছে। তো যে ক্যাটাগরিতে সহায়তা চাওয়া হচ্ছে প্রতিবন্ধী গরিব মেধাবী শিক্ষার্থী, যে ক্যাটাগরি সেটাতে চেকমার্ক করতে হবে, অর্থাৎ টিক চিহ্ন দিতে হবে। নিচে হচ্ছে একটি যোগাযোগের মোবাইল নাম্বার, এখানে হচ্ছে আমরা কোনো ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিং এর অপশন পাচ্ছি না। এটা হচ্ছে আমাদের আগের ফর্ম। তো এখানে আবেদনকারী আমার বিভাগের প্রতিষ্ঠানে অধ্যয়নরত